শেষ হয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের লড়াই, যেখানে সতেরোতম রাউন্ডে দুটি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। প্রথমেই চিলির বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা, যেখানে চিলিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশন থেকে দুই নম্বরে চলে আসে সেলেসাওরা। ওদিকে ভেনিজুয়েলার বিপক্ষে মেসি আলভারেজের জুটিতে তিন শূন্য গোলে বড় জয় পায় আলবিসেলেস্তেরা। তাদের পয়েন্ট এখন আটত্রিশ, যার ধারে কাছেও নেই কোনো দল। এছাড়াও ছটি দল বিশ্বকাপের টিকিট পেয়েছে। এক নজরে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে তাকালে সতেরো ম্যাচ খেলে বারো জয়, দুই ড্র ও তিনটি পরাজয়ে আটত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। তাদের পরেই আট জয়, চার ড্র ও পাঁচ পরাজয়ে আটাইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে রয়েছে ব্রাজিল। সাত জয়, ছয় ড্র ও চার পরাজয়ে সাতাইশ পয়েন্ট নিয়ে তিন নম্বরেই রয়েছে উরুগুয়ে। সাত জয়, আট ড্র ও দুই পরাজয়ে ছাব্বিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে ইকুয়েডর। ছয় জয়, সাত ড্র ও চার পরাজয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে রয়েছে কলম্বিয়া ও ছয় জয়, সাত ড্র ও চার পরাজয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে রয়েছে প্যারাগুয়ে। এই ছটি দল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেয়েছে। নয় ও দশ নম্বরে থাকা চিলি অলরেডি বাদ পড়ে গিয়েছে। সাত ও আট নম্বরে ভেনিজুয়েলা ও বলিভিয়ার মধ্যে সাত নম্বর পজিশন নিয়ে লড়াই হবে।